দশ দিনের রিমান্ড শেষ না হতেই আরও আটত্রিশ দিনের রিমান্ডে তার দোষ স্বীকার করেছেন বলে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী চট্টগ্রামের জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালত এই আদেশ দেন দশক চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলী হত্যায় চট্টগ্রামের চিন্ময় কৃষ্ণ দাসে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত অন্তর্বর্তীকালীন সরকার সর্বপ্রথম যাকে ফাঁসি দিয়ে বিচারকার্য কার্য শুরু করতে যাচ্ছে সেটা হচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভু সংবিধান অনুযায়ী যদি কোনো ব্যক্তি নিজের দোষ স্বীকার করে না এবং নিজের ফাঁসি নিজে কামনা করে তাহলে আদালত তাকে ফাঁসি দিতে আই উইটনেস বা এভিডেন্সের প্রয়োজন হয় না এমনটাই ঘটতে যাচ্ছে চিন্ময় কৃষ্ণ জন্য চিন্ময় কৃষ্ণ প্রভু ইতিমধ্যেই রিমান্ডে তিনি তার সমস্ত অপকর্মের কথা স্বীকার করে নিলেন এবং তিনি এটাও স্বীকার করলেন যে ইস্কন নিতা নয় ধর্মীয় প্রচার নয় বরং বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করাই ছিল তার অন্যতম উদ্দেশ্য এবং সেজন্যই তিনি কাজ করে যাচ্ছিলেন তার রিমান্ডে দেওয়া বক্তব্য যদি আপনি শোনেন তাহলে আপনিও চিন্ময় কৃষ্ণ প্রভুর ফাঁসি চাবেন তো জনন দর্শক এবার রিমান্ডে তার দেওয়া যে তত্ত্ব সেই তথ্যে কি কি গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন সে তথ্যগুলো আমরা দেখব এবং তাকে নিয়ে ইন্ডিয়ার যেই পরিমাণ ষড়যন্ত্র শুরু করছে তাতে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝে যে কোনো সময় যুদ্ধ পর্যন্ত লেগে যেতে পারে চলুন দর্শক এবার চিনময় কৃষ্ণ প্রভু যে মন্দিরে কাজ করতেন সেই মন্দিরের খাদেমিনরা চিনময় কৃষ্ণ প্রভুর ফাঁসি চাচ্ছে এবং কেন তারা রাজসাক্ষী হিসাবে চিনময় কৃষ্ণ প্রভুর সমস্ত কুকীর্তি ফাঁস করে দিচ্ছে এক এক করে সমস্ত তথ্যগুলো আমরা দেখে আসি ভিডিওতে লাইক দিয়ে আপনিও মতামত দিবেন যে আপনিও চিনময় কৃষ্ণ প্রভুর ফাঁসি চান কিনা চলুন দর্শক আমরা সেই তথ্যগুলো ডেস্ক রিপোর্ট থেকে দেখে আসে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে জেলবন্দি বাংলাদেশের সনাতনী নেতা চিন্ময় কৃষ্ণ দাস গত দুদিনে তাকে নিয়ে নজিরবিহীন চাপান উত্তরের সাক্ষী থেকেছে বাংলাদেশ যার আঁচ এসে পড়েছে এপার বাংলা তথা ভারতেও বৃহস্পতিবার জেলবন্দি চিন্ময় কৃষ্ণের সঙ্গে কোনো সম্পর্ক নেই বলে জানায় ইসকন বেশি রাতে আসে আবার তা বলা হয় চিন্ময় কৃষ্ণকে তারা সমর্থন করে তার সঙ্গে ইসকনের কিন্তু চিন্ময় কৃষ্ণকে সমর্থন করা বা না করা নিয়ে কেন এত বিতর্ক এর জবাব পেতে ফিরতে হবে অতীতে চিন্ময় কৃষ্ণ দাস তখন চট্টগ্রামের পুণ্ডরিক ধামের অধ্যক্ষ তার আসল নাম চন্দন কুমার ধর এছাড়া সনাতনী জাগরণ জোটের মুখপাত্রের দায়িত্ব তখন চিন্ময়ের ধাঁধে শান্তির বার্তা ছড়ানো যাঁর কাজ তিনি কি করে দেশবিরোধী কার্যকলাপে অভিযুক্ত হতে পারেন জানা গিয়েছে গত একত্রিশে অক্টোবর কোতোয়ালি থানায় চিন্ময়ের বিরুদ্ধে মামলা দায়ের করেন এক বিএনপি নেতা জাতীয় পতাকা অবমাননার অভিযোগ বিরুদ্ধে অবশ্য পরে দল থেকে বহিষ্কার করে দেয় বিএনপি গত পঁচিশে নভেম্বর সোমবার ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করে পুলিশ আদালতে তার জামিন খারিজ হয় সেদিনই আদালত চত্বরে গোলমালে জড়িয়ে পড়েন চিন্ময়ের অনুগামীরা মৃত্যু হয় এক আইনজীবীর এই ঘটনায় বৃহস্পতিবার প্রথমে টুয়েস্ট বাংলাদেশের ইস্কনের তরফ থেকে চিন্ময়ের সঙ্গে তাদের সম্পর্ক অস্বীকার করা হয় সাফ জানিয়ে দেওয়া হয় চিন্ময়ের কৃতকর্মের দায় নেবে না ইস্কন তার সঙ্গে ইস্কনের কোনো সম্পর্ক নেই বলেও জানানো হয় কিত কৃতকর্মের জন্য ইসকন বাংলাদেশ কোনোভাবেই দায়ী নয় পরে অবশ্য বয়ান বদল করে ইসকন নয়া বিবৃতিতে বলা হয় চিন্ময় কৃষ্ণের অধিকার বাংলাদেশের হিন্দুদের এবং তাদের ধর্মীয় স্থানগুলি রক্ষা করার জন্য তার প্রচেষ্টাকে সমর্থন করে ইসকন তার থেকে দূরত্ব তৈরি করা হয়নি আমরা শুধু একটি জিনিস স্পষ্ট করে দিয়েছি যে তিনি ইসকনের সদস্য নন বাংলাদেশের ইসকনের প্রতিনিধিত্বও তিনি করছেন না গত কয়েক মাসে এই কথা একাধিকবার আমরা বলেছি এমন দড়ি টানাটানির ঘটনা নজিরবিহীন তবে এই প্রথম নয় সনাতন ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ আগেও বিতর্কে জড়িয়েছেন বাংলাদেশের সংবাদ অক্টোবর সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে সুরক্ষা কৃষ্ণের উপর সাময়িকরী নিষেধাজ্ঞা জারি করেছিল সেই অভ্যন্তরীণ নিষেধাজ্ঞা এখনো রয়েছে বলে ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে আরও বলা হয়েছে নিষেধাজ্ঞার ফলে চিন্ময় ইসকনের কোন ব্যবস্থাপনা বা নেতৃত্বে থাকতে পারবেন না পারবেন না কীর্তনে নেতৃত্ব দিতে নিতে পারবেন না ক্লাসও নিষেধাজ্ঞায় নাকি জানানো হয় চিন্ময় কৃষ্ণ আঠারো বছর বয়সের নিচে কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগ করতে পারবেন না কেন এমন বিধিনিষেধ তা অবশ্য স্পষ্ট করা হয়নি প্রতিবেদনে চুপ করে বসে নেই ভারত সংখ্যালঘু নির্যাতন নিয়ে ঢাকাকে কড়া বার্তা দিয়েছে নয়াদিল্লি ইন্ডিয়া হ্যাঁ কনসিস্ট্যান্টলি অ্যান্ড স্ট্রংলি রেজড দ্য বাংলাদেশ গভর্নমেন্ট দ্য থ্রেটস অ্যান্ড টার্গেটিক অ্যাট্যাক্স অন হিন্দুজ অ্যান্ড আদার মাইনরিটিস অপোজিশন অন দ্যা ম্যাটার ইজ ভ্যারি ক্লিয়ার

гел বন্ডি তোছেন চিনময় আ হরে কৃষ্ণ তুমি কেমন আছো আমি দালভাত তোমার নাম কি আচ্ছা তুমি সাম্প্রতিক আমাদের একজন ইসকন চট্টগ্রামের গৃহস্থ দান্সুলার একজন প্রধান সদস্য বলরাম কোরুনা প্রভুকে তুমি কিছু অভিযোগ দিয়েছো যে লিখিতভাবে এবং ভিডিও আকারে দিয়েছ এবং আমরা দেখেছি যে এই শরণাগতি প্রভু এবং এদেরকে তুমি তোমার সাথে সাথে কোন ধরনের শারীরিক নির্যাতন করেছে তোমাকে সেই বিষয়ে তুমি কিছু কথা বলেছ হ্যাঁ আমি তোমাকে কিছু প্রশ্ন করব তুমি সত্য সত্য কথাগুলো বলবো ঠিক আছে তুমি কি শারীরিক ভাবে সুস্থ আছো মানসিক ভাবে সুস্থ আছো হ্যাঁ আচ্ছা তুমি গুরু বলে কখন থেকে জয়েন করেছ দুই হাজার সতেরো দুই হাজার সতেরো নাকি ষোলো সতেরো সতেরো আচ্ছা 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 তো চিন্নকৃষ্ণ আসলে অ্যাকচুয়ালি ঘটনাগুলো আমাকে বলো তো যে চিন্নকৃষ্ণ বাবু তো একজন ব্রহ্মচারী এবং পন্ডিত অধ্যক্ষ তোমার সাথে কি ঘটনা হয়েছে আমাকে মানে রুমের মধ্যে মেসেজ করতে নিয়ে যেত নিয়ে গিয়ে মানে যে কাজ সমগামী যেটা বলে

যে খারাপ কাজগুলো করতে সেগুলো কাউকে যেন মানজ বল আচ্ছা আচ্ছা খারাপ কাজগুলো কি তুমি কি ওকে করতে নাকি ও তোমাকে করত ও আমাকে করত তোমাকে করত না মানে তোমার সাথে কতবার হয়েছে এরকম আমার সাথে ডিবেজ হয়েছে দুইবার হয়েছে না আচ্ছা যদি তোমাকে যদি উপর থেকে বলা হয় যে এই শারীরিক সম্পর্কটা করলে ডিএনএ টেস্ট দিতে হয় যা প্রমাণস্বরূপ হ্যাঁ তুমি কি ডিএনএ টেস্ট দিতে প্রস্তুত আছো হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে আর একটা বিষয় হচ্ছে এখন তুই বলবা যে কখনো তুমি কি ওকে করেছো বা তোমার তোমার জনন মধ্যে মানে অর্থাৎ কখনো হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে আচ্ছা তোমার সাথে এই যে এই অবৈধ কর্মগুলো ঘটেছে তুমি কি আর স্থানীয় কোন জানিয়েছো জানিয়েছো। হ্যাঁ আমি জানিয়েছিলাম ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা

প্রায় আট নয় বছর যাবৎ পণ্ডলিক ধামে অবস্থানরত এই যে ধামের মধ্যে এত সমস্যা চলছে যে বিষয়গুলো আগে থেকে মানে চলে আসছে বাট এগুলি নিয়ে মানে ততারকি করতাম না বা এই বিষয়ে কিছু বললেও বা কাউরে বলার মতো সেরকম গিয়েছিল না কিন্তু হঠাৎ আমি কিছুদিন যাব আবার দেখতেছি কি অতিরিক্ত ছেলেদের উপর নির্যাতন নির্যাতন হচ্ছে বা মাঝে মাঝে এমনই দেখি ওখানে অনেক ধরনের মানে গন্ডগোলও চলছে ঘামের মধ্যে কিন্তু এরপর পরে আবার কিছুদিন যাবো আবার দেখলাম যে কি আমি রাত্রে মানে ঘুমাতাম রাত্রে ঘুমাতাম তখন কী করতো রাত দুটো বাজে একটা বাজে তিনটা বাজে আমার ডাকতে আসতো এখন আমি ঘুমের ধরে শুয়ে শুয়ে থাকতাম একটি সময় শুয়ে থাকতাম ঘুমের বান্দরে তখন কি করতো বিরক্ত হয়ে দরজার মধ্যে ধুম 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 করে বাড়ি দিত আওয়াজ দিত প্রচুর পরিমাণে আওয়াজ দিত উঠতাম না আমি তাহলে আসি ডেকে ওকে নিয়ে দিত নিয়ে গিয়ে বলতো কি ম্যাসেজ করার জন্য বলতো মেসেজ করতাম এমন করতে করতে অনেক দিন মেসেজ করতাম হঠাৎ আরেক দিন আমাকে ডেকেছে বাট আমি যাইনি যাইনি বিদায় তখন থেকে সে আমার উপর খুব মানে ভেগে আছে হ্যাঁ চিনবা খুব আমার খুব রেগে আছে আমি কেন যাচ্ছি না হুম তারপর আমি শিলরপুর রুমে ছিলাম শিলপুর রুমে যখন ছিলাম উনি এখন আমাকে কীভাবে শিলপুর আমাকে ডেকে রুমে রেখেছে সেই কারণে ওনার খুব ক্রোধ আমাকে কীভাবে ওখান থেকে বের করবে আমি কেন ওই রুমে থাকি তারপর হঠাৎ একদিন এই গেতে চলে গেলো কারণ কীভাবে বের করবে কিছু না কিছু করতে হবে নাহলে তো বের করা যাবে না তারপর হয়েছে কি একদিন দামোদর প্রোগ্রাম উনিশ সালে দামোদর প্রোগ্রাম হচ্ছে এখন হঠাৎ উনি আমাকে এসে বলল। এই মানে শীতের আমাদের প্রোগ্রামে চলে গিয়েছে হঠাৎ উনি আমাকে এসে বলে কি তো ভাগবতম নেই একটা ভাগবতম নেয় তারপরে কে হয়েছে ভাগবতম নিয়েছি তারপরে বলেছি কি এই ওনার গিয়েছিল এই কবর ছিল কবর শুয়েছে আমাকে স্বর্ণের কবর ছিল নিঃশঙ্কা দেবে তারপর বলছে ভাগবতম শুয়ে বল আর আমার কবর শুয়ে বল হুম আমি কবর শুয়েছি আমার মনে বলা স্টার্ট করেছে আর কি তোর যদি এখানে থাকতে চাস হ্যাঁ তোর আরকি সঙ্গে এই ধরনের সমসমিত করতে হবে এই বিষয়গুলো উনি আমাকে বলেছিল এখনবার উনি আমাকে প্রতিদিন জিজ্ঞেস করতো আমার মঙ্গল গামছা পরে উনি কোথায় চলে যেত আমি তো মঙ্গল আরতি দিতাম শিব মন্দিরে শিব মন্দিরে সেবা করতাম ওখানেই চলে যেত মঙ্গল আরতিতে গামছা পরে ওখানে চলে যাচ্ছে আমাকে জিজ্ঞেস করার জন্য হ্যাঁ কি হয়েছে কাজ কি হয়েছে হ্যাঁ এই ধরনের বিষয়গুলো উনি আমাকে সবসময় বলতো তারপরে আমাকে আমি বলতে না পারতে লাস্টে বলেছিলাম কি আমি বলছিলাম ফুয়াল পারঘ বিষয় এই ধরনের বিষয় নিয়ে আমার কিছু বলবেন না উনি তাও আমার বিরক্ত করতো তাও ব্যক্ত করত এরপর পরে দেখি নতুন একটা লং বিল্ডিং হয়েছে নতুন বিল্ডিং হয়েছে ও বিল্ডিং উনি চলে গিয়েছে কারণ উনি চলে যাওয়ার পর ভরেই কী হয়েছে শীতের প্রতি পদ্মা রয়ে গেছে ওর পুরোনো যে জায়গাটা ছিল ওই জায়গাতে রয়ে গেছে এর ওনাকে নিয়ে গেছে কোথায় ওই লং বিল্ডিংয়ে বা আমার থেকে দূরত্ব রাখার জন্য এরপর পরে প্রায় উনি যখন এখানে চলে গিয়েছে আমি আর বিল্ডিংয়ে যাইনি পক্ষ আর পরবর্তীতে একদিন আমি অসুস্থ হয়েছিলাম অসুস্থ হওয়ার পরে তারপরে ওই এখানে গিয়েছি এরপর পরে তাও উনি আমাকে ডাকতো ম্যাজ করার জন্য ম্যাচ করার জন্য ডাকত তা আমি যেতাম না এরপর পরে উনি আমার খুব ক্রোত বা আমার সাথে কথা বলতো না হ্যাঁ তারপরে এক ভক্ত তারপরে তোমার আমাকে ঠেস করি অনেক অনেকজনের ঠেস ঠেস দিত হুম তারপর এরপর পরে ওনার সাথে আমার খুব ভালো একটা ঘনিষ্ঠ ছিল না মানুষটা কথা হতো না এরপর পরে আমি কিছুদিন যাবো রাধাষ্টমীর আগেই আমার মন মানসিকতা একটু ভালো ছিল না খুব খারাপ হয়ে গেছে কারণ আমাদের এই ধরনের বিষয়গুলো নিয়ে খারাপ ধরনের চরিত্র এই বিষয়গুলো নিয়ে মানে দেখতে শুনতে মানে দেখে শুনতে শুনতে কী হয়েছে মাথা মানে পুরো কষ্ট হয়ে গিয়েছে আবার কী হয়েছে আমি বলেছিলাম কি আমি কিন্তু চলে যাব তারপরে আমি বলছিলাম বলছিলাম রাধা পরেই চলে যাব এরকম বলে রাধা অষ্টমী গেলো এরপর আমি ধাম ছিলাম এর মধ্যেই দেখি অনেক ধরনের সমস্যা এই যে গুরুগুলোর বাচ্চাদের উপর যে নির্যাতনগুলো হচ্ছে হ্যাঁ অপরাধ কিন্তু সমস্যাগুলো এই যে গুরুগুলো এতগুলো ছেলে ছেলে অনেক ছোট ছোট ছেলে এদের উপরে যে এত ধরনের নির্যাতনগুলো হচ্ছে হ্যাঁ এগুলো ধানের কোনো একটা ভক্ত লক্ষ্য করলেও কিন্তু এরা কি করে না হ্যাঁ এগুলোর উপর কোনো জোর দেয় না ওরা চেয়ে থাকে কারণ ধামের মধ্যে যে ভক্তগুলো আছে ওগুলো হচ্ছে পদের পদের লালসাই সবাই ওরা মোহিত হয়ে গেছে ওদেরকে এ পদ দিবে এ পদ দিবে হ্যাঁ একজনকে প্রেসিডেন্ট বানাবে একে সেক্রেটারি বানাবে ধামের হ্যাঁ সবাই এই বিষয়গুলোর প্রতি কী হয়ে গেছে মোহিত হয়ে গেছে এর কারণে ছোটো ছোটো বাচ্চাদের উপর এত নির্যাতন চলতেছে হ্যাঁ ওরা কোনোই কিছুই বলে না এদের ছোটো ছোটো বাচ্চাদের উপর কী হয়েছে এটা বাচ্চাগুলো দামে দিয়েছে কি জন্য লেখাপড়া করার জন্য আর পরিবারে ওরা মা বাবা সহ্য করতে যায় ওদের দুষ্টা এখানে গুরুকুলে ওরা ভালো করে শিক্ষা লাভ করবে হুম এখানে আসার পরে ওদেরকে যদি সে জায়গায় শিক্ষা লাভ দিবে সে জায়গায় ওদেরকে যদি বেকারিতে সেবা করায় হ্যাঁ বেকারিতে সেবা করাচ্ছে মানে সারাদিন সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা আটটা নয়টা পর্যন্ত সেবা করায় এরপরে ওরা রুমে যাচ্ছে হুম মানে ওদের কাছ থেকে আমি যেগুলো শুনেছি সেগুলো বলতেছি ওরা রুমে যাচ্ছে এরপর রুম থেকে গিয়ে কী হচ্ছে ডেকে নিয়ে আসতেছে আবার কোথায় চিনবে রুমে ডেকে নিয়ে এসে কী করায় মেসেজ করায় তারপরে ওখানে নানা ধরনের কথা বলে খারাপ কথা যে এই ধরনের কথা বলে যে ওদের কাপড় খুলে ফেল হ্যাঁ এগুলো কাপড় কিছু বলবি না হুম এই ধরনের বিষয় নিয়ে বলতো ছেলেদের আর ছেলেরা কী করতো এই বিষয়গুলো আমাদেরকে বলতো চিনময় কৃষ্ণ প্রভু তিনি একজন মানুষ এবং বাংলাদেশের নাগরিক সুতরাং বাংলাদেশের নাগরিক হিসাবে প্রত্যেকটা নাগরিককে দেশের সংবিধান মেনে চলা উচিত কিন্তু চিন্ময় কৃষ্ণ প্রভু বা দাস তিনি যেই পরিমাণ বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র শুরু করেছিলেন এবং তিনি যেইভাবে বাংলাদেশের সংবিধানকে উপেক্ষা করে তার ঘেরুয়া পতাকা বাংলাদেশের পতাকার উপরে রেখেছিলেন সেটা কিন্তু সত্যি সংবিধান অনুযায়ী একটা অপরাধ সুতরাং সেই অপরাধ হিন্দু করুক বা মুসলিম করুক হিন্দু এবং মুসলিম এই ধর্মতান্ত্রিক বিচার নয় বরং অপরাধতান্ত্রিক বিচার সেটারই খরায় কিন্তু দাঁড় করাতে হয়েছে বা দাঁড় হতে হয়েছে চিন্ময় কৃষ্ণপ্রভুকে এর কারণে যদি হিন্দুরা মনে করে যে তাদেরকে আসলেই মানে চাপে রাখা হয়েছে তাহলে সেটা হবে অন্যায় কারণ চিন্ময় কৃষ্ণ প্রভু তিনি যদি এই অপরাধ না করে গ্রেফতার হতেন তাহলে তিনি কিন্তু সত্যিকার অর্থে যে নির্যাতনের শিকার হচ্ছেন সেটা বলতে পারতেন তিনি আসলে অপরাধ করছেন সেই অপরাধ বাংলাদেশের কোনো মানুষ করলেও তাকেও কিন্তু গ্রেফতার করা হয় বা তাকেও কিন্তু একই বিস্তারের আওতায় আনা হয় চিনময়কৃষ্ণ প্রভু তিনি মন্দিরে থাকা যে সমস্ত মানুষদের সাথে অপকর্মগুলো করেছেন এটা তো কোনো মুসলমান বিভৃতি দিচ্ছে না বা সেটা সাক্ষী দিচ্ছে না বরং তার সহধর্ম মানে সহপাঠী বা তিনি যাদের মানে সত্র সহায়তা তাকে তারাও হিন্দু সুতরাং এখানে কোনো মুসলমানদের ষড়যন্ত্র নয় বরং তিনি তার অপকর্মের কারণেই নিজে ফেসে গেছে এবং এটা আদালত মনে করে আপনিও কি আসলে মনে করেন যে কৃষ্ণ প্রভু তিনি আসলে অপরাধী আপনার মতামত আপনি কমেন্ট অপশনে লিখে যাবেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ